আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কি সবাই ভালো আছেন? আমিও আপনার দোয়ায় আমিও ভালো আছি। আমার এখন মূল বিষয় হচ্ছে কি জানেন ভাই, আমি যেই ক্যাটাগরির মাধ্যমে আমার কন্টেন্ট তৈরি করি, সে কন্টেন্টর মোতাবেক, সে ক্যাটাগরির মোতাবেক এমন আমার ভাই আমাকে ফলো করি সবাইকে দিছে কি দেয় নাই সেটা আমি জানি না, তবে আমাকে যেরকম ফলো করলো যে ক্যাটাগরির, তারারে যদি আপনারাই এ ধরনের যদি সাপোর্ট করেন, আপনারাই কি এ ধরনের কি দিবে, হে ভালোবাসাটা দিবে, ঠিক আছে? আশা করি উত্তরটা কি বুঝতে পারছেন কি বুঝতে পারেন নাই? ভাই, এত মনোযোগ দিয়ে কাজ করতেছে এখানে। আমরা যদি এভাবে যদি মনোযোগ দিয়ে কাজ করি, টাকা ইনকাম হোক বা না হোক, এখানে যদি শুধু ভালোবাসা দেন, শুধু ভালোবাসা অফার পান, এটা কিছু মানুষ বলে খাই দাই কাজ নাই, এখানে কাজ করতে আসেন। আর কিছু মানুষ বলে অনেক টাকা রোজগার করে, সেজন্য আসে। আর কিছু মানুষ বলে এইটা পাগল ছাগল, এখানে কেন আসে, এটা বলে। কিন্তু সেটা নয়। এক কাজ যখন করতে করতে মানুষ অভ্যাস হয়ে গেছে, সে অভ্যাসটা ছাড়তে পারে নাই, এখানে কাজ করতে আসছে। সে অভ্যাসটাকে যদি ছাড়তে পারতাম, এখানে কাজ করতে আসতাম না। আশা করি আমার উত্তরটা কি বুঝতে পারছেন কি বুঝতে পারেন নাই, সেটা হচ্ছে আপনার বিষয়। সবসময় যেন মানুষকে কিভাবে কথা বলে, কিভাবে কমেন্ট করে, সে উত্তর যে পাইতে মন চাইলে, সে উত্তরের যদি জবাব চাইলে, পাইতে মন চাইলে মানুষের ধীরে ধীরে দাঁড়ে দাঁড়ে মানুষের থেকে কী করতে হয়, বসবাস করতে হয়। মানুষ যখন তার পাশে যায়, তার পৃথিবী দেখে, দেখার পরে যদি ভালো লাগে তখন কমেন্ট করে, আর যদি ভালো ন লাগে কমেন্ট করে না। দেখলাম না, যেতুন সময় দিতে পারি, এ দর্শকের রিকোয়েস্ট শুনি বা পৃথিবীগুলা শুনি, তখন টাচ করে দেখলে আমি যখন এখানে কমেন্ট করি, তখন সে ইচ্ছা করলে কমেন্টের উত্তর দেয়, আর ইচ্ছা না করলে কমেন্টের উত্তর দেয় না। কেন? সেটা একটা ব্যক্তিগত ব্যাপার, কার আমার নেই আপনার, সেটা হচ্ছে আপনার ব্যক্তিগত ব্যাপার। মানুষ বলে না, যদি অ্যাক্টিভ থাকে, তখন কমেন্টের উত্তর দিবার জন্য কি থাকে? সুযোগ সুবিধা থাকে। যদি অ্যাক্টিভ না থাকে, কমেন্টের উত্তর দিবার জন্য সুযোগ সুবিধা থাকে না। আশা করি উত্তরটা বুঝতে পারছেন। সবাইকে বলছি, আমার প্রশ্নটা যদি বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি বুঝতে না পারলেও একটু অবশ্য কমেন্ট করে জানাবেন। সবার মাঝে একটু শেয়ার করে দিবার জন্য চেষ্টা করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।